আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ খুবই মজার লোভনীয় ক্রিসপি ব্রেড চিকেন রোল করব। অসাধারণ মজা, মানে এর কোনো ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু করতে খুবই সিম্পল, অনেক সহজ, খেতে তো বলার অপেক্ষাই রাখে না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তা আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ব্রেড চিকেন রোল করার জন্য ব্রেড তো লাগছেই, আমি এরকম ব্রেড নিয়েছি। চিকেনটাকে বয়েল করে, মানে সিনা, মুরগির যে ব্রেস্ট, দুটো সিনা নিয়েছি, সেটাকে শুধু এমনিতেই পানি দিয়ে বয়েল করেছি, এখানে লবণ টবণ আর কিছুই দিই নাই। এভাবে এরকম কাঁটা চামচ দিয়ে এভাবে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও এরকম করে নিতে পারেন বা কিউব করে নিতে পারেন। মিডিয়াম সাইজের 4টা আলু ম্যাশ করে নিয়েছি, এখানেও লবণ বা কোনো কিছুই দেওয়া হয় নাই, শুধু সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছি। লাগছে চিজ, লাগছে 3-4 চামচ জাল করার নর্মাল দুধ, লিকুইড দুধ, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, বাটার, পেঁয়াজ কুচি তো লাগছেই। তো চলুন আমরা এখন চুলায় চলে যাই। প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়াবিন তেল, তেলের সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। যখনই বাটার বা ঘি প্যানে দিবেন অবশ্যই সামান্য একটু তেল প্রথমে দিয়ে নেবেন, তাহলে বাটারটা উড়েও যাবে না আর খুব ভালো হয়। মানে তা না হলে একদম দেখবেন সাথে সাথে উড়ে যায় বা নিচে পুড়ে যায়। বাটারটা গলতে গলতে আমরা এখানে রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি, 2 চামচ রসুন কুচি। রসুন কুচিটা 1 মিনিট ভেজে নেব বাটারের সাথে। রসুন কুচিটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও 2 মিনিট ভেজে নেব। পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে, দিয়ে দিব কাঁচামরিচ কুচি স্বাদ অনুযায়ী, যে যেমন ঝালটা পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। এখানে তো আমি বাটার দিলাম, আপনারা চাইলে পুরোটা তেল দিয়েও করতে পারেন, আবার চাইলে পুরোটা বাটার দিয়েও করতে পারেন। বাটার দিলে একটা ফ্লেভার, খুব সুন্দর একটা স্মুথি টেস্টও আসে, ফ্লেভারটাও খুব ভালো আসে। নর্মাল সয়াবিন তেলও দিতে পারেন বাটারের পরিবর্তে, সেটাও খুব ভালো হয়। দিয়ে দিব চিকেনগুলো, 1 চামচ অরিগানো, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 পিস লেবুর রস, 1 চামচ চিলি ফ্লেক্স। আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি সেটা এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। এখানে চাইলে আপনারা সবজি ইউজ করতে পারেন, ক্যাপসিকাম একদম ছোট ছোট এরকম কুচিয়ে, যখন আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি তখন দিয়ে দিতে পারেন, বা বাঁধাকপি, যে যে সবজি পছন্দ, বা গাজর, যদি আপনাদের যে যেটা থাকে ঘরে বা পছন্দ করেন। আমি আজকে কোনো সবজি দিয়েই করবো না, শুধু চিকেন দিয়েই করব। তা আমার চিকেনটা একদম রান্না হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দেব। চিকেনটা একদম ঠান্ডা হবে সে পর্যন্ত এটাকে এভাবে রেখে দেব। ব্রেডগুলো আমি ছোট ছোট হাত দিয়ে ভেঙে টুকরো করে এই বলটার মধ্যে রেখে দিচ্ছি। আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী, মানে ব্রেডটা যেন পরিমাণে চিকেনের থেকে একটু কম থাকে ওই অনুযায়ী ব্রেডটা দিবেন। আমি কিন্তু সাইডগুলো পরিষ্কার করে নিচ্ছি না, পুরো ব্রেডটাই এভাবে নিয়ে নিচ্ছি। জাল করা যে নর্মাল দুধ, লিকুইড দুধ, সেটা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ। এখন এই দুধটা ব্রেডের সাথে সোপ হবে, মানে শুষে নিবে, সে পর্যন্ত অপেক্ষা করব। পাউরুটিগুলো সফট হয়ে এসেছে, খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে চটকে নেব। এখন আমরা যে চিকেনটাকে ঠান্ডা করতে দিয়েছি সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখনও হালকা কিছুটা গরম। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 কাপ চিজ। আমি এভাবে ছোট ছোট করে কিউব করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লবণ। আমরা কিন্তু চিকেনের লবণ দিয়ে রান্না করেছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখনও কিছুটা গরম। সব শেষে দিয়ে দিব ধনেপাতা কুচি। এর ফ্লেভার, এর আবেদনই আলাদা ধনেপাতার। এই স্টেজে লবণ, ঝাল এগুলো টেস্ট করে নিতে পারেন। চাইলে আরেকটু কাঁচামরিচ কুচি দিতে পারেন, বা লবণ যদি না হয় আরেকটু লবণ দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। যদি দেখেন আরেকটু লিকুইড, আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমার আর লাগবে না, কারণ এই যে দেখুন এভাবে আমি রোলগুলো করতে পারবো।
সব শেষে অবশ্যই আরেকটু গোলমরিচ গুঁড়ো দিবেন, এতে এত সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করে যা বলার মতো না। তো এখন আমাদের রোলগুলো বানানোর পালা। একদম বড় না, আবার একদম ছোট না, যে যেমন সাইজে রাখতে পছন্দ করেন ওই অনুযায়ী নেবেন। এভাবে করে দুই হাতে মাঝখানে এভাবে দেখবেন সুন্দর। আর যদি দেখেন একটু লেগে যায়, হাতে হালকা একটু তেল নিয়ে নেবেন, তাহলেই হবে। বা আপনারা যদি অন্যরকম শেপ দিতে চান গোল গোল করে, সেটাও করে নিতে পারেন। বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে, খুব কেউ আসলে, অতিথি মেহমান যেই আসুক, তাকে যদি এভাবে ফ্রাই করে দেন খুবই টেস্টি, অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একটু বেশি করে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন ইচ্ছা তখন এটা নামিয়ে ফ্রাই করে নিতে পারেন। এভাবে করে আমি বাকি রোলগুলো করে নেব। এখানে অনেকগুলো ব্রেড রোল বানিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আমি তো এতগুলো ভাজবো না, বক্সে বা ছোট ছোট পলিতে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন অনেক দিন। যখনই খেতে ইচ্ছে করবে তখনই নামিয়ে ভেজে নিতে পারেন। তো এখন আমি একই ভিডিওতে আপনাদের দুই ধরনের রোল করে দেখাবো। এটা তো এক ধরনের রোল। পাউরুটির সাইডগুলো কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি জাল করা নর্মাল লিকুইড দুধ, সামান্য জাস্ট সফট হওয়ার জন্য 2 থেকে 3 চামচ, খুব বেশি দেওয়া যাবে না, যেন জাস্ট সফট হয়। দুধটা সফট করে দিয়েছে ব্রেডগুলো। সফট হওয়ার পর এভাবে হাত দিয়ে জাস্ট একটু চেপে নিয়ে যতটুকু আর কি লেন্থ করা যায় ঠিক ততটুকুই একটা রোল এভাবে দিয়ে এভাবে পেঁচিয়ে দিলেই আমাদের আরেক ধরনের ব্রেড রোল হয়ে যাবে। এটা এই অটোই দেখবেন লেগে যাবে, যেহেতু ভিজা, এটাতে আর কিছুই করা লাগবে না। আমি আরও একটা ব্রেড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই অংশটাও ফেলে দিতে পারেন, যেটা একটু হার্ড। হয়ে গেল আরেক ধরনের ব্রেড রোল। ছোটো বাবুর খুব ইচ্ছা ব্রেড রোল ললি খাবে, তাই দুটো একটা আইসক্রিমের কাঠি এভাবে দিয়ে দিলাম। ফ্রাই করার সময় ভালোই লাগবে দেখতে।
হয়ে গেল ব্রেড চিকেন ললি রোল। কত সহজ না? একটু ঝামেলা কিন্তু সহজ, খেতে তো অসম্ভব মজার। এগুলো এখন ভাজাভুজির পালা। অত্যন্ত সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি এবং খুবই সহজ। কতটা সুন্দর হয়েছে আমাদের রোলগুলো দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা ফ্লেভার চলে আসছে গোলমরিচ গুঁড়োর, বাটারের, খুব সুন্দর অরিগানোর, খুব সুন্দর একটা কাঁচা অবস্থায় ফ্লেভার পাচ্ছি আমি। এর থেকে কিছু চলুন আপনাদের ভেজে দেখাই। আমি যে পরিমাণ চিকেন নিয়েছি, দুটো ব্রেস্ট 1 কেজির উপরে ছিল, তো 1 কেজি ধরি, 1 কেজি চিকেনে দিয়ে দেখুন কতগুলো আমার ব্রেড চিকেন রোল হয়েছে। অসম্ভব মজার, অসম্ভব মজার। এত সুন্দর একটা কাঁচা অবস্থায় ফ্লেভার চলে এসেছে, অরিগানো, বাটার সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখন এগুলো আপনাদের ভেজে দেখাবো। এর মধ্যে বেশিরভাগই আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, অল্প কিছু ভাজবো। দেখেন কতগুলো আমাদের ব্রেড রোল হয়েছে 1 কেজি চিকেন দিয়ে। চিকেন রোলগুলো এখন ফ্রাই করব, সেজন্য কোট করার জন্য নিয়েছি একটা ডিম, ময়দা আর ব্রেড ক্রাম্বস। ডিমে সামান্য একটু লবণ দিয়ে ডিমটা ফেটে নেব। এখন যেটা করব, রোলটাকে ময়দার উপরে জাস্ট একটা টাচ করে নেব, তারপর ডিমে এভাবে চুবিয়ে নেব। এই ব্রেড ক্রাম্বসটা সাদা পাউরুটির যে মাঝখানে যে অংশটা সেটা ছোট ছোট কিউব করে ব্লেন্ড করলেই এই ব্রেড ক্রাম্বসটা হয়ে যায়। এখানে আপনারা যদি একটু কালার মিক্স করেন, জর্দা রং, ফুড কালার ইউজ করেন, বা মানে একদম ডিপ কি বলে এটাকে, অরেঞ্জ কালার, সেটাই আরেক ধরনের ব্রেড ক্রাম্বস হয়ে যায়, বা ইয়েলো ব্রেড ক্রাম্বস। বাজারেও দুই ধরনের ব্রেড ক্রাম্বস পাওয়া যায়, মানের দিক দিয়ে কোনো হেরফের হয় না। তবে বাজারের ব্রেড ক্রাম্বস যখনই আনবেন একটু টেলে নেবেন আর কি, একটু ভেজে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো রোল কোট করে নেব।
ছোটো বাবুর জন্য যে ললি করেছি সেটাও কোট করে নিচ্ছি, সে অপেক্ষায় আছে এই ব্রেড চিকেন রোলটা, ললিটা খাবে। ঠিক একই প্রসেসে ময়দার সাথে মিশিয়ে নিয়ে ডিমের সাথে গুলিয়ে নেব। তো দেখার সৌন্দর্য আর কিছুই না, খেতে তো সেম টু সেম। এভাবে করে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, খুব খুশি হবে। খেতে তো অসম্ভব মজা, বলার মতো না। বাকিগুলো আমি এভাবে কোট করে নেব। প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। আমাদের চিকেনটা সেদ্ধ করাই ছিল, আলু সেদ্ধ করা ছিল, সব কিছু মোটামুটি কুক করাই ছিল, তাই খুব বেশি কুক করা বা ভাজতে হবে না। আর দেবো না, পরে নাড়তে সমস্যা। 2 থেকে 3 মিনিট ওই পাশটা ভাজার পর তারপরে উল্টিয়ে দেব। আপনারা চাইলে একদম ডুবো তেলেও ভাজতে পারেন। ওই পাশটাও 2-3 মিনিট ভেজে নেব। এপিট উপিট 2 থেকে 3 মিনিট করে ভেজে নেওয়ার পর আবারও এক পাশ ও পাশ 1 মিনিট 1 মিনিট করে ভেজে নেব। এই যে দেখছেন এগুলো সাদা সাদা, এগুলো কিন্তু অন্য কিছুই না, আমরা যে চিজ দিয়েছি ভিতরে সেই চিজগুলো গলছে। এত মজার এই রোলটা খেতে, একবার হলেও করবেন, খুবই টেস্টি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার বাচ্চাদের কাছেও, সবার কাছেই খুবই মজার এই রোলটা। যখনই বানাবেন একটু বেশি করে বানাবেন, দেখবেন বানানোর পর পরই ফুরিয়ে গিয়েছে। এটা এতটাই মজা, যাকেই খাওয়াবেন দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা এতটাই টেস্টি একটা রোল, কতটা মচমচে হয়েছে। এখন ছোট বাবুর ললিগুলো ভাজছি। চুলার হিট মিডিয়াম টু লো হিটে থাকবে। আমাদের ক্রিসপি চিকেন ব্রেড রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, সাথে ললিগুলো ভেজে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে, যা বলার মতো না। নিজে করেছি সেজন্য না, সত্যিই বলছি খুব ভালো হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাই এটা কতটা, যদিও খুব গরম।
দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে খেতে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে চিজ সহ, এই চিকেন সহ। অসম্ভব গরম, এখনও ধোয়া বের হচ্ছে। এটা গরম গরম খেলেই বেশি ভালো লাগে। আর সাথে যদি এমন টমেটো সস থাকে, টমেটো সসেরও দরকার হবে না, এটা এমনি এমনি দেখবেন সব ফুরিয়ে যাবে। এটা এতটাই টেস্টি, এতটাই মজার। দেখতেই পাচ্ছেন আমাদের চিজগুলো, চিকেনগুলো, সব কিছু অসম্ভব একটা টেস্টি রোল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এভাবে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের লাইক, একটা লাইক, একটা কমেন্টের অপেক্ষায় থাকি, কারণ একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে। এতক্ষণ যারা ধৈর্য ধরে সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।